বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই। আমি আজকে মাছ, ইলিশ মাছের লেজ ভর্তা দেখাবো। এটা হচ্ছে শুকনো মরিচ সুন্দর করে গলিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে ইলিশ মাছের লেজ। এগুলো কাটা অনেকগুলো ছিল, বেছে এখানে দিয়ে দিছি। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ইলিশ মাছের লেজ আর মাংসটা। এটা ইলিশ মাছের কাটাগুলো ছাড়াইতে অনেক সময় লাগে, তার জন্য এখনও তিনটা ইলিশ মাছের লেজ বাছা বাকি রয়েছে, এগুলো দিয়ে দিছি। এখানে পেঁয়াজ কুচি দিছি, রসুন কুচি, আর এগুলো হচ্ছে কাঁচা মরিচ। তারপরে নামানোর আগে আমি এই যে শুকনো মরিচগুলো গলিয়ে নিতেছি, এটা দিয়ে দেবো। আর এই লেজ তিনটা আবার কাটাগুলো ছাড়িয়ে আবার এটার ভিতরে দিয়ে দিব। তারপর সুন্দর করে ভেজে নিব। এই যে আমার আর তিনটা ইলিশ মাছের লেজ ছিল, ওটাও বাছা শেষ, এখানে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। আমাদের বাসায় কি হয়, ইলিশ মাছ আনলে লেজটা খুব ছোট করে কাটি, কারণ ইলিশ মাছের লেজটা কেউ খাইতে চায় না, সবাই বলে কাটা ফেলে দেওয়া হয় বেশি। তার জন্য অনেক দিন ইলিশ মাছের লেজ জমাইছি, এতগুলো হয়েছে লেজ। এখন এগুলো আজকে ভর্তা করব, সবাই খাবো। ইলিশ মাছের লেজ ভর্তা খাইতে অনেকে সেই কোথায় মাওয়া যায়, ইলিশ ইলিশ মাছের লেজ ভর্তা এবং ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, এগুলো খাওয়ার জন্য মাওয়াতে যায়। সবাই অনেক টাকা খরচ করে মাওয়া যায়, মাওয়া তাজা ইলিশ খাবে, লেজ ভর্তা খাবে। কিন্তু ওখানেও অবশেষে দেখা যায় যে ফ্রিজিং করা মাছগুলো আছে, ওগুলাই বের করে অনেক সময় পচা থাকে মাছ, বিভিন্ন সমস্যায় মানুষ পড়ছে। অনেকের ভিডিও দেখছি, আমার হাজব্যান্ড এবং আমাদের ফ্যামিলিতে প্রায় লোকই গেছে। আমি কখনো যাই নাই, কারণ আমার অত ঘোরাঘুরি করতে ভালো লাগে না, শুধু বাসায় থাকতে ভালো লাগে, তাই কখনো যাই নাই। অনেকেই গেছে, আমি যাই নাই, আমার ভাবি যায় নাই, আমার বোনেরা আমরা যাই নাই, কিন্তু পুরুষ লোক যারা আছে ওনারা ম্যাক্সিমামই যাওয়া হয়েছে, ওনারা গেছে। আমরা মহিলারা কখনোই যাই নাই, কারণ বাসাতেই অনেক ইলিশ মাছ আনা হয়, ওগুলোই খেয়ে থাকি। তখন ভাবি এগুলো আর ওগুলো তো একই জিনিস, তো ওখানে যেয়ে খাওয়া লাগবে কেন, বাসায় বেগুন ভাজি করবো, ইলিশ মাছের লেজ ভর্তা করবো, ইলিশ মাছ ভাজি করবো, ওরকমই খাওয়া হয়ে যায়, তাই কখনো যাই না। যে আমার ইলিশ মাছের লেজগুলো ভাজা শেষ, আমি এখন এই যে শুকনো মরিচের গুঁড়াগুলো দিয়ে দিব, কারণ শুকনো মরিচ দিলে ভর্তার একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে শুকনো মরিচের। তাই আমরা কাঁচা মরিচও দিই এবং শুকনো মরিচটাও দিয়ে থাকি। এটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। একটু ঠান্ডা হলে তারপরে হাতে মিশিয়ে নিব মরিচগুলো, যেগুলো কাঁচা মরিচ আছে ওগুলো সুন্দর করে মিশিয়ে নিব। তো শেষ আমার লেজ ভর্তাটা প্রায় শেষ। এখন নামিয়ে নিব। নামানোর পর একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে ভর্তাটা বানিয়ে বাটিতে রেখে দিব, দুপুরবেলা খাবো। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আজকে দুপুরে শুটকির তরকারি রান্না করছি, চিংড়ি মাছের শুটকি, ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করছি, আর লেজগুলো আজকের লেজ এবং আগের কতগুলো লেজ জমানো ছিল এই যে সবগুলো দিয়ে ভর্তা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা খাওয়ায় খুবই ভালো জিনিস খাওয়ায়। আল্লাহ যা খাওয়ায় সেটাই আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া আমাদের নিয়ামত। তো আল্লাহ তাআলা যেভাবে চালায় ওভাবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা এখন নামিয়ে নিব, আমার ভাজা শেষ। ভর্তাটা অনেক গরম, হাত দিয়ে করা যাচ্ছে না, তার জন্য আমি একটা ছোট গ্লাস নিলাম। ছোট গ্লাস দিয়ে মরিচগুলো সব গলিয়ে নিব। গলানো শেষ হলে তারপরে আমার ভর্তাটা বানানো শেষ। সুন্দর করে পেঁয়াজ মরিচ এগুলো যদি ভর্তার সাথে মিশানো হয় তো ভর্তাটা খেতেও ভালো লাগে। আর এটা ইলিশ মাছের, আর এটা হচ্ছে ইলিশ মাছের লেজ, তো তার জন্য ধনিয়া পাতাটা দিলাম না। ইলিশ মাছের লেজের ভিতরে ধনিয়া পাতা দিলে ঘ্রাণ নষ্ট হয়ে যায়, মাছটা খেতেও ভালো লাগে না। তার জন্য ইলিশ মাছের লেজে আমরা ধনিয়া পাতা দেই না, অন্য মাছের সাথে দেই, যেমন টাকি মাছ, অন্য অন্য মাছ। শুধু ইলিশ মাছে আমরা ধনিয়া পাতা তরকারিতেও খাই না, লেজ ভর্তাতেও খাই না। এটা সুন্দর করে মাখানো হচ্ছে। মাখানো শেষ হলে গরম ভাতে যদি ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে খাওয়া যায় খুব ভালো লাগে। ম্যাক্সিমাম লোকই খাইছেন জানি, কারণ এটা একটা সবারই ফেভারেট লেজ ভর্তা, বেশিরভাগ মানুষই খাওয়া হয়েছে মাওয়া থেকে, এবং যারা বেশিরভাগ মাওয়া গেছেন তারা মাওয়া থেকেই লেজ ভর্তাটা খাওয়া শিখছেন। কিন্তু আমরা আগে থেকেই লেজ ভর্তা খাই, কারণ আমাদের বাসায় লেজটা রান্না করা হয় না, লেজগুলো জমানো হয়, একদিনে ভর্তা করা হয়।
সত্যি সত্যি লেজ ভর্তাটা অনেক মজা হয়েছে। তো আমার লেজ ভর্তা করা শেষ, এখন বাটিতে উঠিয়ে রেখে দিব। অনেকগুলো ভর্তা হয়েছে। আমরা আবার যৌথ ফ্যামিলি তো অনেক মানুষ আমাদের বাসায়, আমরা ভাই বোন এবং কি বাসায় মেহমান থাকে, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো এই যে শেষ আমার লেজ ভর্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।